আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। অতি দুঃখের সাথে জানাতে চাই, অতি দুঃখজনক, যেটার বলার ভাষা হয়তো আমাদের জানা নাই। চট্টগ্রামে দলবদ্ধভাবে একটা তরুণীকে এভাবে নির্যাতন করা, কোন সমাজে আমরা বসবাস করি, কোন দেশে আমরা বসবাস করি, কোন দেশে? এটা জাতির জন্য লজ্জাজনক, এটা জাতির জন্য লজ্জাজনক। বয়সটা একটু শোনেন।
বাজার থেকে আসতেছি, সাম্বুল বাজার থেকে আইসা এখানে গাড়ি নেওয়ার জন্য দাঁড়াইছি। গাড়ি নেওয়ার জন্য দাঁড়াইছি বলতে গাড়িতে উঠছি, উঠে ওইখানে ব্রিজের পাশে গেছি। তো এই গাড়িওয়ালা কি নষ্ট হয়ে গেছে বলে গেছে গা, ওর গাড়ি গেছে গা, আমি দাঁড়িয়ে রাখছি। আমি আরেকটা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। ওই অবস্থায় আমি মানুষ আসতে ওইদিকে এসে যাচ্ছি হাঁটে হেঁটে, যেন আমি কোনো দুর্বৃত্ত না।
সে কোন শ্রেণীর মানুষ, সে কে, সে কোন ধর্মের মানুষ, এটা মূল কথা না। মনে করে ভিডিওটা শেয়ার করবেন, প্রতিবাদ করেন, আওয়াজ তোলেন। কারা করেছে কোন, তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে রাস্তার মধ্যে ক্রসফায়ার দিবেন, জনসম্মুখে, জনসম্মুখে রাস্তার মধ্যে ক্রসফায়ারের দাবি জানাই। আমি মনে করি বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, ছাত্র দল হোক, জামাতে ইসলামী হোক এবং আরো কত কত রাজনৈতিক দল আছে, আপনাদেরও কিন্তু এখানে দায়বদ্ধতা আছে। এই সমাজ ঠিক করার জন্য, রাষ্ট্র ঠিক করার জন্য আপনাদেরও দায়বদ্ধতা আছে। মনে করি সমস্ত পুলিশকে বলবো অতি দ্রুত কারা করছে এই কাম, কোন ছেলেরা করছে, কারা করছে একটা মেয়েকে এইভাবে। কয়েকদিন আগামীকালকে একটা ঘটনা ঘটছে, এর আগের দিনও একটা ঘটনা ঘটছে, প্রায় সময় এরকম ঘটনা ঘটতেছে। এর যদি দৃষ্টান্ত শাস্তি আমরা না করতে পারি, তাহলে এই সমাজ, এই রাষ্ট্র একদিন এভাবেই এইগুলো নিয়মিতই হতে থাকবে, এগুলো নিয়মিতই হতে থাকবে। তাহলে আমি বলতে চাই, যারা পুলিশ প্রশাসন আসুন, অতি দ্রুত আপনাদের পাওয়ার আছে, আপনাদের বিভিন্ন মাধ্যম আছে, যেভাবেই হোক সিসিটিভি ফুটেজ দেখেন, যেভাবেই হোক যারা করছে তার সর্বোচ্চ শাস্তি ডাইরেক্ট ক্রসফায়ার, নাহলে জনসম্মুখে শাস্তি, একবারে ফাঁসি দেওয়া হোক, একবারে ফাঁসি দেওয়া হোক। ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন। চট্টগ্রামে তরুণীকে সংঘবদ্ধভাবে ধর্ষিত করা হয়েছে। ভিডিওটা কথা বলার চেষ্টা করেন, কথা বলেন, নাহলে আপনিও একদিন বিপদে পড়বেন। এরকম ভাবে এই যে কিছু প্রজন্ম এরকম ভাবে মাথাচাড়া দিয়ে উঠবে, তারা লাই পাবে, বারবার করবে শুধু বিচারের অভাবে।
যদি নিজেকে সুরক্ষা রাখতে চান, আপনার ফ্যামিলি সুরক্ষা রাখতে চান, তাহলে এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এদেরকে নির্মূল করার চেষ্টা করুন। একটা ভালো করে শাস্তি হলে বাকি এক হাজারটা ঠিক হবে ইনশাল্লাহ। মনে করি সবাইকে আওয়াজ তোলেন, কারা করছে কালকে চট্টগ্রামের এই ঘটনা, তাদের দৃষ্টান্ত শাস্তি দাবি জানাই।